আচ্ছা, শোনেন, শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন। আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন। বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো, সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না। বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। এই শোনো, এই শোনো।
চুপ করো।
আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাহাল্লা করে তো লাভ হবে না। শোনো, এই যে আপনারা যে সমস্যা নিয়ে এসছেন, এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো? এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই যে অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো? তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তো বুঝতে পারছেন যে শোনে, আমার আগে কথাগুলো শোনেন। যেহেতু স্যার বাংলা বলতে পারে না, ঠিক আছে, সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি, আপনারা শোনেন। তো আপনাদের যে সমস্যাগুলো, ঠিক আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, আপনারা চলে যান। সেটা আজকেই তো 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না, পারে কি? তাহলে আমরা
স্যার, বাড়িতে চলে গেলে বাড়িতে আগুন লাগিয়ে দিবে স্যার, অত্যাচার করবে স্যার।
আমরা জানি। তো ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা বুঝতেছি, স্যাররাও বুঝতেছে।
আচ্ছা, এই ভিডিওতে কি ফায়দা আছে? কিছু ফায়দা আছে কি? আমি তোমাকে বাত করতে হবে, তুমি ভিডিও
আচ্ছা শোনেন, এই আমাদের স্যার যেটা বলতেছে, ঠিক আছে? আচ্ছা শোনেন, একজন কথা বলবেন, একজন কথা বলবেন, একজন কথা বলবেন, চিল্লাপাল্লা করলে তো কারো কথা আমি শুনতে পারবো না।